নমস্কার বন্ধুরা, সন্ধ্যাবেলায় চা বা কফির সঙ্গে খাওয়ার জন্য মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে শীতের সবজি দিয়ে বানিয়ে নিন এরকম মুচমুচে গরম খাস্তা পকোড়া, যেটা খেতে অসম্ভব ভালো হয়। এটাই হলে কিন্তু ছোট থেকে বড় সবাই ভীষণ খুশি হয়ে যাবে। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। তাহলে কীভাবে বানাবেন চলুন দেখে নিই। দেখুন এখানে ফ্রিজের বেঁচে যাওয়া কয়েকটা সবজি, আরও কিছু সবজি এর মধ্যে আমি মিশিয়ে নেব। তার মধ্যে আছে বাঁধাকপি, গাজর, পেঁয়াজের পাতা আর কিছুটা ক্যাপসিকাম। এবার দেখুন পকোড়াটা বানানোর জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা পরিমাণে বাঁধাকপি কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজের পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের গ্রেট করা আলু। আলুটা ভালো করে ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য বিনস কুচি আর গাজর কুচি। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে যে সবজিগুলো একই মাপের কেটে নিতে হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, আপনারা আপনাদের পছন্দ মতন ছোটো বা বড় কাটতে পারেন। তারপরে দিয়ে দিলাম এখানে স্বাদ মতন কাঁচা লঙ্কা কুচি। তারপর এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে এই সবজিগুলো আগে আমি খুব ভালো করে মেখে নেব। এতে করে সবজিগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে। দেখুন সবজিটা ভালো করে মেখে নেওয়ার পর অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তারপরে দিয়ে দেবো সামান্য একটু জোয়ান, এতে করে খেতে আরও বেশি ভালো হবে। জোয়ানের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে এই পকোড়াতে। তারপরে বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি আমি এখানে তিন টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু এই পকোড়াটা বেশ মুচমুচে হয়। তারপরে দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন। চালের গুঁড়োর পরিমাণটা কিন্তু এখানে বেশি হবে। বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে এটা আবার ভালো করে মেখে নেব। তবে খুব বেশি যেন না হয়ে যায় চালের গুঁড়ো বা বেসনটা, এরকম একটু শুকনো শুকনো করে মেখে নিতে হবে। দেখুন মেখে নেওয়ার পর এবার এর মধ্যে আমি শেষে মিশিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা এক চামচ। তারপরে দিয়ে দিচ্ছি পাতলা পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটা আমি শেষেই ব্যবহার করছি। পেঁয়াজটা আগে দিলে কিন্তু মাখানোর সময় কিন্তু অনেকটাই বেশি নরম হয়ে যায়, তার জন্য আমি শেষে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে একটু শুকনো শুকনো করে মেখে নিতে হবে। এর মধ্যে আমি কিন্তু আর কোনো মশলাই ব্যবহার করছি না, আপনারা চাইলে এর মধ্যে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। দেখুন এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। ঠিক এরকম শুকনো শুকনো করে বল তৈরি করে নেব। আর এই পকোড়াটা যদি একটু চটপটা করতে চান তাহলে এর মধ্যে চাট মশলাও আপনারা মিশিয়ে নিতে পারেন। দেখুন এখানে ভাজার জন্য বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা মিডিয়ামে গরম করে নেওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখেছি। তারপরে একে একে এই যে পকোড়ার বলগুলো বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এই পকোড়াগুলো লো টু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে বেশ মুচমুচে হবে। বাচ্চারা যখন সন্ধ্যাবেলায় কিছু খেতে বায়না করবে, চপ সিঙ্গারা হোক বা কিছু অন্য কিছু ভাজা কোনো খাবার খেতে চাইলে চটপট এরকম ঘরে থাকা সবজি দিয়ে বানিয়ে নিতে পারবেন। এতে করে সবারই কিন্তু খাওয়া হয়ে যাবে সন্ধ্যাবেলা। এটা টমেটো কেচাপের সঙ্গেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে আমি এবার তেল থেকে তুলে নেব। এইভাবে আপনারা গ্যাসে চা বসিয়ে এক পাশে আর এক পাশে কিন্তু এইভাবে ঝটপট পকোড়াগুলো বানিয়ে নিতে পারবেন। দেখুন পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এটা ডাল ভাতের সঙ্গেও কিন্তু ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা আজকের এই মুচমুচে সবজি পকোড়া বা ভেজ পকোড়া কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন।